আবার আমি সমস্ত সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পুলিশ, প্রশাসন, মিলিটারি, বন্দুক, পিস্তলের নল কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। আমরা সেটা হাসিনা সরকারকে দেখেছি, তার পুলিশ প্রশাসন ছিল, মিলিটারি ছিল, বন্দুকের নল ছিল, তারপরে সে সেখান থেকে ভারতবর্ষে পালাতে বাধ্য হয়েছিল। ফলে আমরা শেষ কথা বলবো, জনগণ শেষ কথা বলবে।
তাহলে কিন্তু নিঃশব্দ বিপ্লব হবে, যে বিপ্লব কিন্তু দু হাজার এগারো সালের আগে দু হাজার ছয় সালে পাওয়া দুশো চৌত্রিশ আসন পাওয়া বামফ্রন্ট সরকারও বুঝতে পারেনি যে পরের বছরই তারা উল্টে যাবে। তাই নিঃশব্দ বিপ্লব যদি ঘটাতে চান তাহলে বাধা দিন, আর যদি মনে করেন মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে দিতে হবে, লড়াই করতে দিতে হবে, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনের দরকার আছে, কথা বলার দরকার আছে, তাহলে সংবিধান সুরক্ষা মঞ্চকে আটকানোর চেষ্টা করবেন না।
মর্যাদা জানিয়ে পূর্বের বক্তাদের বক্তৃতার সঙ্গে একটু সংযোজন করতে চাই। আপনারা সকলেই জানেন উনিশশো সাতচল্লিশ সালের পরে এই ধরনের ধর্ণা মঞ্চের আর কোনো প্রয়োজন ছিল না। দেশের এবং দেশের নাগরিকদের রক্ষা কবচ হিসাবে যে সংবিধান আমরা পেয়েছি, সেই সংবিধানে সব কিছু বলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আজকের আমাদের ধর্ণা দিতে হচ্ছে। কারণ হলো দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের পেরেছি, কিন্তু তাদের রেখে যাওয়া যে জারজ সন্তান, তারা এখানে বীজ পুঁতে দিয়ে গেছে সেই আরএসএস নামক সংগঠন, সেই সংগঠন দ্বারা পরিচালিত বিজেপি সরকার এবং আরো কিছু রাজনৈতিক দল, তারা প্রতিনিয়ত সংবিধানের উপরে আক্রমণ করছে, সংবিধানকে তারা খাতড়ায় ঢালছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্রে বিজেপি সরকার এবং কিছু অবিজেপি সরকার, তারা নরমপন্থী, কিন্তু তারা আরএসএস দ্বারা পরিচালিত হয়। আপনারা দেখেছেন যে কেন্দ্রে বিজেপি সরকার তারা মসজিদ ভেঙে, গির্জা ভেঙে মন্দির তৈরি করছে। আমাদের রাজ্যে কিন্তু সরকার মসজিদ ভাঙছে না, বরং তারা মন্দির করছেন, জগন্নাথ মন্দির মন্দিরের প্রসাদ বিতরণ করছেন, দুর্গা পূজার জন্য এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছেন। ফলে আরএসএস এর সেই যে এজেন্ডা, সেটাই কিন্তু বাস্তবে রূপায়িত হতে চলেছে। আজকের আপনারা যেটা দেখছেন এটা নতুন কোনো ব্যাপার নয়। আজ থেকে একশো বছর আগে উনিশশো পঁচিশ সালে বুলেটিন তৈরি হয়ে গেছিল যে রাম মন্দির ভাঙলে কি হতে পারে, ওয়াকফ আইন আনলে কি হতে পারে, এসব বুলেটিন তৈরি হয়ে গেছে। দেশের আইবি, ডিআইবি, এনআইএ, ইডি, র সব ডিপার্টমেন্ট কিন্তু জানে এটা পাশ করলে কি হবে। একশো বছরের মধ্যে সমস্ত হ্যালো সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু আরএসএস এর লোক ঢোকাতে তারা সফল হয়ে গেছে। ফলে আমাদের জন্য খুবই করুণ পরিস্থিতি। হ্যালো, এখন আমাদের দরকার ঐক্য।
হ্যালো, আমাদের দরকার ঐক্যবদ্ধ আন্দোলন। একটু আগেই একজন বলছিলেন যে মুসলমানদের রাজনীতি করতে হবে, আমি কিন্তু একমত, কিন্তু অনুরোধ করব যে ছোট্ট ছোট্ট আঞ্চলিক দল গঠন করে আমরা যেন সংখ্যালঘু ভোটগুলোকে ভাগ না করে দেই, যেটা বিহারে আমরা দেখেছি, কোথাও এক হাজার ভোটে, কোথাও পাঁচশো ভোটে, কোথাও দুশো ভোটে ইন্ডিয়ান জোট হেরে গেছে। ফলে আমি অনুরোধ করব যে আপনারা ত্রিশঙ্কু লড়াই করুন, বিজেপি তৃণমূল ভার্সেস সকলে সম্মিলিত যদি লড়াই করতে পারেন তাহলে কিন্তু আমরা জয়ী হব। আর সেখানে আমরা যারা ছোট্ট ছোট্ট দল গঠন করেছি তাদের স্যাক্রিফাইস করতে হবে। দুঃখের বিষয়, হেরে যাব জেনেও আমরা প্রার্থী দিয়ে দেই, ফলে সেখানে সেকুলার ভোট ভাগ হয়ে যায়, ফলে ফ্যাসিস্ট সরকার তারা ক্ষমতায় আসে। ফলে এখন দরকার, কুয়ায় যদি মরা কুকুর পড়ে যায়, প্রথমে মরা কুকুরটাকে বের করে তারপরে জলটাকে তুলে ফেলুন, নইলে কুয়া কোনোদিন পবিত্র হবে না। ফলে যতদিন না আমরা এই ফ্যাসিস্ট সরকারকে ভারতবর্ষ থেকে এবং রাজ্য থেকে সরাতে পারবো, ততদিন কিন্তু আমরা আমাদের অধিকার ফিরে পাবো না। আবার আমি সমস্ত সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পুলিশ, প্রশাসন, মিলিটারি, বন্দুক, পিস্তলের নল কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। আমরা সেটা হাসিনা সরকারকে দেখেছি, তার পুলিশ প্রশাসন ছিল, মিলিটারি ছিল, বন্দুকের নল ছিল, তারপরে সে সেখান থেকে ভারতবর্ষে পালাতে বাধ্য হয়েছিল। ফলে আমরা শেষ কথা বলবো, জনগণ শেষ কথা বলবে। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব। আর একটা কথা বারবার উঠে এসেছে, মৌলানা কামরুজ্জামান সাহেবের কথা, উনি বিশেষ কারণে বাইরে আছেন, তিনি আমাদের সাথে আছেন, ইনশাআল্লাহ আমরা তার সঙ্গে আছি। ইসলাম।
এই যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চের আয়োজন করেছে একত্রিশটি রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন। যারা এখানে উপস্থিত হয়েছেন এবং সামনে আছেন, প্রথমে এই ধর্ণা মঞ্চের পক্ষ থেকে আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই যে যখন দেশ জুড়ে দেশের সংবিধানকে হত্যা করা হচ্ছে, দেশের নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, যখন আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে লক্ষ লক্ষ সেখানকার মানুষকে বেনাগরিক করার ষড়যন্ত্র করা হচ্ছে, যখন ধীরে ধীরে বাংলার দিকে এগোনো হচ্ছে, এখানকার প্রকৃত নাগরিকদের বেনাগরিক করার চক্রান্ত নিয়ে, তখন আমাদের রাজ্যের যারা সংবিধানকে ভালোবাসেন, সংবিধানকে মান্যতা দেন, সংবিধানের প্রতি আস্থা রাখেন, সেই ধরনের প্রথম সারির নেতৃত্ব তারা কিন্তু বসে থাকতে পারেনি, তারা রাজপথে চলে এসেছে। গত কুড়ি আগস্ট তারা কলকাতার রাজপথে প্রশাসনকে জানিয়ে প্রশাসনের সমস্ত রকম সহযোগিতা চেয়ে ধর্মতলাতে কিন্তু এই ধর্ণা মঞ্চ আয়োজনে শুরু করার কথা তারা জানিয়েছিল। আমরা জানি সেদিন কুড়ি তারিখ কিন্তু এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে যারা ময়দানে নেমেছিলেন তাদেরকে জেল খাটিয়ে ছেড়েছে, তাদেরকে পুলিশের মার পর্যন্ত খেতে হয়েছে, পুলিশ তাদেরকে অপদস্থ করেছে। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের আমাদের সাধারণ সম্পাদক সাহেব সেদিন একদম প্রথম সারিতে থেকে সেই লড়াইয়ে কিন্তু ছিলেন। আজকেও আমাদের মাইদা বলল যে সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক নেই, অনেকে প্রশ্ন করছেন। আমি সংখ্যালঘু যুব ফেডারেশনের সভাপতি সাহেব আজকে এখানে এসেছেন মাওলানা আনোয়ার হোসেন কাসেমী, আমাদের সহ সভাপতি প্রথম উদ্বোধনী বক্তব্য রাখলেন আইনজীবী আব্দুল হান্নান। আমি সংগঠনের সহ সম্পাদক হিসেবে বলছি, এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে আমরা শুরু থেকে রয়েছি। সংবিধান বাঁচানোর লড়াইয়ে যতদিন এই আন্দোলন চলবে, সংখ্যালঘু যুব ফেডারেশন এই কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টের সঙ্গে থেকে লড়াই করবে। কারণ এই লড়াই আলাদা কোনো লড়াই নয়। আমরা যে লড়াই লড়তে লড়াই করে চলেছি সে লড়াইয়ের সম্মিলিত লড়াই। বন্ধুগণ, আমরা এখানে এসেছি, আমরা জানি যে ছাব্বিশে এপ্রিল ওয়াকফ নিয়ে ব্রিগেডের জন্য আমরা আবেদন করেছিলাম, তারপরে আরো দুবার ব্রিগেডের জন্য আমরা আবেদন করেছি, আরো দশ বার এখানে সভা করার জন্য আবেদন করেছি। আমার প্রশ্ন, আমরা মোদী সরকারের ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছি, মাননীয় মমতা সরকার, মাননীয় তৃণ মমতা ব্যানার্জি সরকার কেন আমাদের বাধা দিচ্ছে? বারবার কেন বাধা দিচ্ছে? দশ বারো বার বাধা দিয়েছে কেন? আমরা তো মোদী সরকারের ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা তো এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করছি, তাহলে আপনাদের গায়ে জ্বালা চড়ছে কেন? তাহলে কি আপনাদের ওই মোদী সরকারের কালা কানুনের বিরুদ্ধে আপনারা কি লোক দেখানো প্রতিবাদ করেছেন? তাহলে কি এসআইআর নিয়ে আপনারা লোক দেখানো পার্লামেন্টের সামনে হুড়োহুড়ি করছেন? সেজন্যই কি বিহারে বিহারে যখন ভোটার অধিকার যাত্রা হচ্ছে, সেই তামিলনাড়ু থেকে মুখ্যমন্ত্রী বিহারে চলে এসেছে কয়েক হাজার মাইল টপকে, আর আমাদের এখান থেকে পাঁচশো এক হাজার মাইল টপকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের সেই শাসক দলের বড় কোন নেতা এখনো পর্যন্ত রাহুল গান্ধীর সেই সভায় যায়নি। তাহলে মোদী এবং মমতা সরকার কি মোদী সরকারের সঙ্গে সামনাসামনি বিরোধিতা করছে, আর যারা মোদী সরকারের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা করছে তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের সঙ্গে সাথ দেওয়া হচ্ছে না। এ প্রশ্ন তো রাজ্যের মানুষের উঠবে, এ প্রশ্ন তো রাজ্যের মানুষ করবে। আমরা দেশের নাগরিক হিসাবে তো এ প্রশ্ন করতে পারি, আমরা রাজ্যের সাধারণ মানুষ হিসাবে তো এ প্রশ্ন করতে পারি। তাই রাজ্য সরকারকে বলবো যে সংবিধান বাঁচানোর লড়াইয়ে সংবিধান সুরক্ষা মঞ্চ শুধুমাত্র শুরু করেছে আন্দোলন, আগামীতে কিন্তু আরো জোরদার আন্দোলন হবে। যদি মনে করেন যে রাজ্যের গণতান্ত্রিক অধিকার আছে সকলকে আন্দোলন করার, তাহলে আন্দোলন করতে দেবেন, না হলে যদি বাধা দেন, যদি সংবিধান সুরক্ষা মঞ্চের আন্দোলনকে আটকানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু নিঃশব্দ বিপ্লব হবে। যে বিপ্লব কিন্তু দু হাজার এগারো সালের আগে দু হাজার ছয় সালে পাওয়া দুশো চৌত্রিশ আসন পাওয়া বামফ্রন্ট সরকারও বুঝতে পারেনি যে পরের বছরই তারা উল্টে যাবে। তাই নিঃশব্দ বিপ্লব যদি ঘটাতে চান তাহলে বাধা দিন, আর যদি মনে করেন মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে দিতে হবে, লড়াই করতে দিতে হবে, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনের দরকার আছে, কথা বলার দরকার আছে, তাহলে সংবিধান সুরক্ষা মঞ্চকে আটকানোর চেষ্টা করবেন না। সংবিধান সুরক্ষা মঞ্চ যখনই মাঠে নামবে কিন্তু লড়াইয়ের জন্য নামবে। একজন নামলেও দুজন নামলেও তারা কিন্তু সংবিধান মেনে শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবে। তাই সেই আন্দোলন আটকাতে যাবেন না। আমরা আজকের এই সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে এ দাবি, এ আবেদন, এই ঘোষণা এখান থেকে করছি যে সংবিধান সুরক্ষা মঞ্চ লড়াই করে যাবে সংবিধান বাঁচানোর জন্য। আজকে মোদী সরকার বলছে যে দেশের নাগরিকের কাগজ দেখাতে হবে। আপনি তো দেশের নাগরিককে কাগজ দেখাচ্ছেন না, আপনি কোর্টে যাচ্ছেন, আমার শিক্ষাগত যোগ্যতা আমি ফলাও করব না, প্রকাশ করব না। আপনি যখন আপনার ব্যক্তিগত তথ্য দেশের মানুষকে জানাতে চাইছেন না, তাহলে দেশের মানুষের কাছে কেন আপনি ব্যক্তিগত তথ্য যাচাই করার কাজে নেমেছেন? এটা তো কোনোদিন হতে পারে না। আপনি যখন দেশের মানুষের কাছে কাগজ দেখাবেন, দেশের মানুষও কাগজ দেখাবে। দেশের মানুষকে কাগজ দিয়ে রাখেননি তো।
যখন জন্ম হয়েছে, আমাদের জন্ম হওয়ার সময় তো আপনি সবাইকে জন্ম সার্টিফিকেট দেননি। তাহলে সরকার যদি আমাকে কাগজ দিয়ে না রাখে, তাহলে সরকারের কি অধিকার আছে আমার কাছে কাগজ চাওয়ার? সরকার যদি আমাকে নথি না দিয়ে রাখে, সরকারের কি অধিকার আছে আমার কাছে নথি চাওয়ার? আজকে দেশের মানুষ খেতে পাচ্ছে না, দেশের মানুষের কর্মসংস্থান নেই, দেশের মানুষ শুধুমাত্র মাথা গোঁজার ঠাঁই নেই তার, সে কাগজ রাখবে কোথায়? একবার বড় ঝড় হলে তার কাগজ কোথায় উড়ে চলে যায়, একবার বন্যা হলে তার কাগজ কোথায় ভেসে যায়। নিজের মাথা গোঁজার যাদের ঠাঁই নেই তারা কাগজ কোথায় গুছিয়ে রাখবে? তাহলে মাথা গোঁজার ঠাঁই দেওয়ার তো দরকার ছিল, দায়িত্ব ছিল, কর্তব্য ছিল সরকারের। সরকার তার মাথা গোঁজার দায়িত্ব নিতে পারেনি, সরকার তার কর্মসংস্থানের দায়িত্ব নিতে পারেনি, সরকার তার রুটি রুজির দায়িত্ব নিতে পারেনি। সেই জায়গায় তাদের কাছে নথি যাওয়ার, নথি চাওয়ার এখতিয়ার কোথায় রয়েছে? আজকের সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকেও আমরা এ দাবি তুলব যে সমস্ত রকম যে কাগজগুলো সরকার আমাদের প্রদান করেছে, যে কোনো একটি সুপ্রিম কোর্ট সেদিকে বারবার যাচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ডেও মান্যতা দিয়ে দেশের নাগরিকের নাগরিকত্বের বৈধতা যাচাই করার কাজে লাগানো হোক। বন্ধুগণ, আমরা আজকের এই সংবিধান সুরক্ষা মঞ্চের লড়াইয়ে ছিলাম, আগামীতেও থাকবো। সংবিধান সুরক্ষা মঞ্চ যেভাবে যে গতিতে এগিয়ে চলেছে, আগামীতে আরো দুর্বার গতিতে এগিয়ে যাবে দেশের এবং রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে। একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। ওবিসি সার্টিফিকেট নিয়ে, ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্য সরকার যে দ্বিচারিতা করছে, আমরা আজকের এই সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। সরকার যদি চাইতো, এখানকার প্রশাসন যদি চাইতো, তাহলে ওবিসির আজকের হাজার হাজার ছাত্রছাত্রী, আজ লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা আজকের এই বিপদে পড়তো না। আজকের ওবিসি এ থেকে সব ওবিসি বি তে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওবিসি বি থেকে এ তে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওবিসি এ তে যে এককভাবে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের একটা একাধিপত্য ছিল, সেটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আর এইভাবে যেটা বর্তমান সময়ে চালু করেছে, এটা যদি চলতে থাকে, যে দশ শতাংশ ওবিসি এতে সংরক্ষণ ছিল, সেটাও কিন্তু সংখ্যালঘু ভাই বোনেরা আর পাবে না। তাই সরকারের কাছে এই মঞ্চ থেকে আরো একবার অনুরোধ করব, আরো একবার দাবি জানাবো যে ওবিসি এতে যারা ছিল তাদেরকে ওবিসি এতেই রাখা হোক, ওবিসি বি তে যারা ছিল তাদের ওবিসি বি তেই রাখা হোক। তাহলে কিন্তু রাজ্যের সংখ্যালঘুদের যে জন্য আপনারা সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন তা কার্যকরী হবে, না হলে কিন্তু আবার এই সংরক্ষণের আগে যে পথ যেরকম ছিল সেই তিমিরে আবার সবাই পৌঁছে যাবে। তাই আজকের এই মঞ্চ থেকে আমি রাজ্য সরকারের কাছে দাবি জানাবো, ওবিসি এতে যে সমস্ত গোষ্ঠীগুলো আগে ছিল সেগুলোকে ওবিসি এতেই রাখা হোক এবং বিতে যারা ছিল তাদেরকে বিতে রাখা হোক। আর এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যে ঘোটালা তৈরি হয়েছে, আমরা সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি। যারা এসসি সার্টিফিকেট পাওয়ার যোগ্য তারা সার্টিফিকেট পাচ্ছে না, কিন্তু যারা যোগ্য নয়, যে টাইটেলগুলো এসসি সার্টিফিকেট পায় না তাদেরকেও এসসি সার্টিফিকেট দিয়ে তাদেরকে সংরক্ষণের মধ্যে নিয়ে আসছেন। তাহলে যারা প্রকৃত এসসি তারা বঞ্চিত হচ্ছে। আমরা এই মঞ্চের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দাবি জানাবো যে অবিলম্বে যে সমস্ত টাইটেলগুলো, যে সমস্ত গোত্রগুলো এসসি সার্টিফিকেট পাওয়ার যোগ্য না, তাদেরকে অবিলম্বে বাতিল করা হোক। এই দাবি রেখে সবাই যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বরা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা রয়েছেন, সকলকে সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে, মাননীয় কামরুজ্জামান সাহেবের পক্ষ থেকে, আমি এখানে বসে থাকাকালীন তিনি ফোন করে বললেন যে আমার পক্ষ থেকে যারা সংগ্রামী ভাইরা এসেছেন এসেছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানাবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।